রান্নাঘরে বারান্দায় গাছটা আমার ভালোই লাগে। রান্না বসাই দিছি, রান্না হচ্ছে। রান্নার ফাঁকে ফাঁকে আবার ঘর গুছাবো, ঘরগুলো এলোমেলো হয়ে আছে। ঘরগুলো ডাইনিংটা আর বাকি রুমগুলো গুছানো হয়েছে, একটা রুম গুছানো বাদ আছে। দেখি রান্নাটা বসাই দিয়ে ঘরটা গুছাবো। দেখি পাখিগুলোর কি অবস্থা, খাবার দাবার আছে কিনা। পাখিগুলো দেখতে এসছে এই বারান্দায়, মেয়ের বারান্দার সাথে পাখিগুলো আছে। রান্না বসাই দিছি, মাংস বসাই দিছি, গরুর মাংস আর লাউ আর ডাল দিয়ে একটু রান্না করব। এটা আমাদের বাসার সবার ফেভারিট খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। ভালো আছি আবার ভালো নয়, বাচ্চাগুলা ঠান্ডা তো আছে। আজকে দেখি যে ছেলেটার শরীরটা হালকা গরম করতেছে। সকালে উঠে বসে দেখি যে শরীর গরম, বলে একটু নাপা খাওয়াই দিছি, আবার যাই শুয়ে ঘুমাই গেছে। মেয়েটাও দেখি বলে আম্মু আমি ঘুমাবো। মেয়েটার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তিনটার দিকে আসে আসে গোসল করে তো ঠান্ডাগুলো যাচ্ছে না, তারপরে এসি ছাড়া ঘুমাইতে পারে না, এই একটা সমস্যা হয়ে পড়ে গেছে। মেয়েটারও শরীরটা খুব ভালো যাচ্ছে না, দুই ভাই বোনে ঘুমাই পড়ছে। তারপরে যে ঘুমাচ্ছে ঘুমাক, বাচ্চাদের কয়েকদিন ধরে ওই যে কোচিং প্রাইভেট ইয়ে স্কুল কোচিং এটা সেটা মানে পড়ার চাপটা বেশি গেল, আবার কিছুদিন আগে পরীক্ষা গেল, একটু ধকল বেশি গেছে তো শরীরের উপর দিয়ে। আমি বললাম যে একটু রেস্ট নোক, আবার একুশ তারিখ থেকে পরীক্ষা শুরু। বাচ্চাগুলোর আর শান্তি নেই, কি যে পড়ার চাপ আর কি বলবেন, একটার পর একটা পরীক্ষা লেগেই আছে, পরীক্ষা দিতে দিতে কাহিল, এত পরীক্ষা। আমাদের সময় এত পরীক্ষা ছিল না। লাউ আর ডালটা, লাউটা একটু কষাই নিচ্ছি, কষাই নিয়ে পরে আমি আবার ডালটা দিই। লাউ ডালটা একসাথে দিলে না ডাল ডালটা বেশি সিদ্ধ হয়ে যায়, তখন আমার ডালটা আস্তে আস্তেই আমার একটু ভালো লাগে। যে সবজিগুলো কেটে নিচ্ছি, খোসাগুলো ফেলে দিয়ে বললাম যেটা সাথে সাথে পরিষ্কার করে নিই, নাহলে ভালো লাগে না। লাউ ডাল এদিক হচ্ছে, এদিকে আবার ওরা ঘুমাচ্ছে, আমি তাড়াহুড়া করতেছি যে আজান দিয়ে দিচ্ছে, এদিকে আবার ওর বাবা খেতে আসবে। কেন জানি আজকে ছুটির দিন তো একটু উঠে ওদের সাথে ওই বাজে বাবুটার শরীরটা ভালো ছিল না, ওকে খাওয়াতে গিয়ে একটু সময় নষ্ট হয়েছে। ভালোই মানে খায় তা এটা খাবে না সেটা খাবে, সেটা খাবে না এটা খাবে, এরকম করতে করতে কী খাবে শেষে তো কিছু খাইলোই না। একটা ডিম সিদ্ধ করে দিয়ে অর্ধেক শুধু ডিম সিদ্ধ খাইছে, এটা খাই যাই ঘুমাই পড়ছে।
শরীরটা বেশ গরম দেখি, আবার জ্বরও, জ্বর আছে, অত বেশি জ্বর না, শরীর গরম ঠান্ডা আছে, এই অবস্থা। খাওয়া দাওয়া শেষ করে খেতে বসছি। ওদেরকে একটু খাওয়ার নিয়ে যা দিচ্ছি প্লেটে করে। মেয়ে একবার মুখে নিছে, একবার না দুইবার, ছেলে তো মুখে নেই নেই, ও তো শুয়েই আছে। ওই প্লেটে ওরা খাবারগুলো নষ্ট করব, বললাম যে আমি খেয়ে নিই। লাঞ্চে মাঝে মাঝে আমি খাই না, গ্যাপ দিই, লাঞ্চ খাই না, হালকা কিছু খাই থেকে যাই। শরীর মোটা হয়ে যাচ্ছে, এই যে দেখেন না, এমনি এমনি মোটা হয়ে যাচ্ছে, বুঝতেছি না কেন যে। তবে ওই প্লেটটা খাবারগুলো ফেলে না দিয়ে আমি খেয়ে ফেলি। গোসলটা সেরে আসে শুধু খেতে বসছি, তারপর রোদে বসছি। এই যে এই গাছটা, এই গাছটা কিছুদিন আগে আমার মেয়ে দুটা না তিনটে ডাল কাটছিল, কাটার পরে গাছটা কেন জানি মারা যাচ্ছে। এই যে লতা পাতা কয়েকদিন ধরে গাছে পানি দিচ্ছি, গোড়ায় চাল ডালের পানি দিচ্ছি, খোলের পানি দিচ্ছি। এই যে সাইডে দেখেন, দু আগে দুটো দুটো ডাল ইয়ে পাতা মরছে, তারপর এখন থেকে সবগুলো মারা যাচ্ছে, সব গাছটাই মরে যাচ্ছে। গাছটা এত চেষ্টা করতেছে বাঁচানোর জন্য, বাঁচাতে মনে হয় পারবো না। এই যে গোড়াগুলো আজকে দেখি গোড়াও শুকায় গেছে। প্রতিদিন একটু পানি দিচ্ছি, এখন কী করবো গাছটা তো বুঝতে পারছি না, গাছটা মারা যাচ্ছে যে কেন বুঝলাম না। খাওয়া দাওয়া শেষে বিকেলে আবার একটু বসে বসে আমি একটু আধা ঘন্টা এক ঘন্টা হলো টিভি দেখি। আর বাচ্চারা ওরা একটু, ওরাও বসে আছে, ওরা মোবাইল দেখতেছে। ছোটোটা তো শুয়ে আছে, একটা শসা হাতে নিছে, শসা খাচ্ছি আর টিভি দেখতেছি। কিছুক্ষণ দেখবো ওরা একটু করে, মেয়েটার আবার একুশ তারিখ থেকে পরীক্ষা তো, একটু পড়াগুলো দেখবো। আজকে সকালে পড়তে পারেনি ও, শরীরটা বলছে আম্মু ভালো লাগছে না, বলছে ঘুমা ঘুম আসতেছে, বারবার হাই দিচ্ছে। তা বললাম যে তোমার যদি ঘুম আসতেছে তুমি যে ঘুমাও, ঘুম ক্লিয়ার হওয়াটাও দরকার আছে। কালকে আবার ওদের স্কুলে প্রোগ্রাম ছিল, ওখান থেকে লাফাঝাপা করছে, শরীর ক্লান্ত হয়ে গেছে। যে ঠিক আছে ঘুমাও। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করবেন।